এদের বয়স আজকে 2 দিন হয়েছে। এই এখন ছাড়ছি না, তখন ওই মাছগুলো থেকে অনেকগুলা মাছ আর কি মারা গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সাথে কে আছে দেখেছেন? এই হচ্ছে গিয়ে আমাদের রূপা। এটা হচ্ছে যে আমাদের যে সাদা অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিগুলো আছে, ওইটার বাচ্চা হচ্ছে গিয়ে এটা। আমাদের ঘুঘু পাখিগুলো যখন প্রথম ডিম দিয়েছিল, দুইটা ডিমই জমছিল আল্লাহর রহমতে। দুইটা ডিম থেকে একটা বাচ্চা ঠিকঠাক মতন ফুটে বের হইতে পারছে, আরেকটা বাচ্চা ডিমের ভিতরে মারা গেছে। তো যখন বাচ্চাটা কিছুদিন আর কি বড় হয়, তখন দেখলাম যে বাচ্চাগুলো ঠিকঠাক মতন খাবার দাবার খাওয়াইতেছে না। দেন তার পরবর্তীতে ওকে আমি আমার কাছে নিয়ে আসছি এবং ওকে পেলে পুষে এতটুকু বড় করছি। এখনো আমার সাথে মোটামুটি অনেকটাই ফ্রেন্ডলি হয়ে গেছে। ওইটা ওর বিহেভিয়ার দেখলে আপনারা বুঝবেন। এখন মাত্র ওকে আর কি খাবার খাইয়ে আনছি, ও আবার খাবার খাওয়ার জন্য ছটফট করতেছে। তো আজকের ভিডিওটা করার কারণ হচ্ছে যে আমরা আমাদের ছাদের ভিতরে অনেক দিন ধরে কিছু কার্যক্রম করতেছি। আমি বলতেছিলাম যে আমরা ছাদের ভিতরে ইনশাল্লাহ খুব ভালো ভালো কিছু পোষা প্রাণী আনবো, যার কারণে আমাদের ছাদটার ভিতরে প্রথমে হালকা পরিমাণের মতন রেলিং ছিল। তো কিছুদিন আগে আমি আমার ছাদটাকে পুরাটা রেলিং করে দিছি। এখন দেখতেও ছাদটা প্রচুর পরিমাণে সুন্দর লাগে। আপনারা যদি আমার পিছে খেয়াল করেন দেখতে পারবেন রেলিং করা, এখানে কিন্তু আগে রেলিং ছিল না। দুদিন আগে একটা আমি ভিডিও আপলোড করেছিলাম, ওই ভিডিওটার ভিতরে আমি বলেছিলাম আমাদের গাপ্পি মাছের যেই ট্যাঙ্কটা ছিল ওইটার ভিতরে আমি দীর্ঘদিন পানি পরিষ্কার না করার কারণে আমার বেশিরভাগ মাছই আর কি মারা গেছে। পরবর্তীতে আমাদের মাছের ট্যাঙ্কটা ছিল আগে ওই যে ওই সাইড দেখাও, ওই সাইডটার ভিতরে ছিল আমাদের আগে মাছের ট্যাঙ্কটা, কি মাছের মটকিটা। এখন বর্তমানে আমাদের মাছের মটকিটাকে আমি এই জায়গাটার ভিতরে নিয়ে আসছি। আমার এখানে অনেক মাছ ছিল, হ্যাঁ, আমার যে বড় বড় মাছগুলো ছিল ওই মাছগুলো একটা মাছও নাই, সবগুলো মাছ ডেড হয়ে গেছে। এখানে জাস্ট 20-30টার মতন বাচ্চা আছে, ওই বাচ্চাগুলো আছে। আমি যখন পানি থেকে যে বাচ্চাগুলো জীবিত ছিল ওই বাচ্চাগুলো যখন আমরা আনছি, তখন আর কি এখানে যখন ছাড়ছি, আরে এখানে যখন ছাড়ছি না, তখন ওই মাছগুলো থেকে অনেকগুলা মাছ আর কি মারা গেছে। এই হচ্ছে কথা। হ্যাঁ, দেখেন তো কি একটা অবস্থা। এখনো তেমন একটা উড়াল পারে না, হ্যাঁ, হালকা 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 ফ্লাই করে। আর আরেকটা জিনিস দেখাই, আমরা আমাদের লফটের আজকে যতগুলো ছোটখাটো আপডেট হয়েছে আপডেটগুলো দেখাবো ইনশাল্লাহ। এখানে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো আছে। হ্যাঁ, আমরা ব্রুডিং করার জন্য যে লাইটটা ব্যবহার করতাম ওই লাইটটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, তুমি একটু এখানে বসো, হ্যাঁ, এখানে বসিয়ে দিলাম। এখন আমাদের কোয়েল পাখির বেবিগুলোকে একটু দেখাই। এই দেখেন, ওদের বয়স আজকে 2 দিন হয়েছে। এই যে দিছে, ওরে ভাই রে ভাই, ওরে ভাই, ওরে ভাই, <laughs> খুবই চঞ্চল, খুবই। এই ওই যে ওই আগের একটা বাচ্চার মতন ব্যথা ভাই, কতটা চঞ্চল জাস্ট দেখেন, 2 দিনের বেবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে রেখে দিয়ে ওকে হাতে ধরা যেতেছে না। এই যে এই হচ্ছে কি একটা কালার এবং এই হচ্ছে কি আরেকটা কালার। এবার হয়েছে গিয়া 7টা বাচ্চার ভিতরে 4টা বাচ্চা এক কালার হয়েছে এবং এই বাচ্চাটা হয়েছে কি আরেকটা কালার। সুন্দর না? খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে আমাদের রূপা দেখতেছে, হচ্ছে কি আমাদের রূপা, আর এই হচ্ছে কি আমাদের কোয়েল পাখির ছোট ছোট বাচ্চাগুলা। ও দেখতেছে যে ভাবতেছে যে এগুলা কোথা থেকে আসলো। দেখো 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 এগুলা কি। এই যে বাচ্চাগুলা খুবই চঞ্চল, দেখেন ধরাই যায় না, ধরাই যায় না। এগুলা মুরগির বাচ্চা থেকে বেশি চঞ্চল। এই দেখেন কিরে, ও আরো ভয় পাইতেছে। এই দেখ এটা কে, ও খাবার চাইতেছে। আচ্ছা, আমাদের ঘুঘু পাখিগুলাকে আমি কিছুক্ষণ আগে জাস্ট খাবার খাওয়িয়ে আনছি। ও আবার খাবার খাওয়ার জন্য দেখেন কিরকম করতেছে। ওকে আমি যে খাবারটা দেই ওটা একটু আপনাদেরকে দেখাই। এখানে আছে হচ্ছে গিয়ে চীনাবাদাম এবং আছে হচ্ছে গিয়ে ছোলা। এগুলা ভিজিয়ে রাখছিলাম, ওইগুলো এগুলোকে আর কি ওকে আর কি খাবার খেতে দেই। এখান থেকে আমি 5-7টার মতন ওকে খেতে দিব এবং 10 ml এর মতন পানি খেতে দিব, তাহলে দেখবেন ও চুপচাপ হয়ে গেছে। দেখছেন, খাবার খাওয়ার জন্য একবার পাগল হয়ে গেছে। আমাদের রূপাকে দেখতে কিন্তু অনেক বড় লাগতেছে, বাট ও কিন্তু এখনো নিজে নিজে ও কিন্তু এখনো নিজে নিজে আর কি খাবার খেতে পারে না। এই কারণে ওকে আর কি আমারই খাবারটা খাইয়ে দেওয়া লাগে। এবার ধরবেন আলতোভাবে। আর যেহেতু এভাবে খাবার খাইয়ে অভ্যাস করছি, ওকে এভাবে আর কি সামনে ছোলা নিলেই ও এত বড় হা করে যেরকম 5-7টা একবারই আর কি মুখের ভিতরে চলে যায়। এ হচ্ছে গিয়ে। আচ্ছা, ওকে 10-12টার মতন ছোলা খাওয়াইছি। এখন এই যেখানে 10 ml এর মতন পানি আছে, এগুলা ওকে খাইয়ে দিব। এখন ও চুপচাপ হয়ে যাবে। আরো খাবি? এই হচ্ছে আমাদের রূপা। আমাদের রূপাকে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। এই ছিল আমাদের ছাদের টুকটাক আপডেট। আমাদের ছাদটাকে ধীরে ধীরে ইনশাল্লাহ অল্প অল্প করে সাজাচ্ছি। আমাদের ছাদের রেলিং ছিল না, আমরা রেলিংটা কমপ্লিট করছি। ইনশাল্লাহ আপনারা অনেকে আমাদের কাছ থেকে কোয়েল পাখি চান, আমি খুব শীঘ্রই আরো বেশি করে কোয়েল পাখির বাচ্চা উৎপাদন করবো, যেহেতু সামনে শীত আসছে, তো ওই ক্ষেত্রে কোয়েল পাখির বাচ্চার চাহিদা থাকবে, ওদের ডিমের চাহিদা থাকবে। আমি আমার লফটের ভিতরে কোয়েল পাখির সংখ্যাটা বাড়ানোর চেষ্টা করব, তখন আপনারা আমাদের থেকে কোয়েল পাখি নিতে পারবেন ইনশাল্লাহ। এগুলা কিন্তু জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্যই দিয়েছিলাম। আল্লাহর রহমতে 7টার মতন বাচ্চা ফুটছে, তো দেখা যাক কি হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। আমাদের রূপাকে কিরকম লাগছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন এবং আমাদের মাছের আপডেটগুলো দিয়ে দিলাম। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফিজ।